আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট দেখাবো, 100 টাকা। লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট 100 টাকা। খুব সুন্দর ডিজাইনের টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি, লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট। এই আরেকটা কালারের টি শার্ট, লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট 100 টাকা। খুব ডিজাইন স্টাইলের টি শার্ট 100 টাকা। তারপরে লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। নিচে খুব সুন্দর স্টাইল ডিজাইন করা 100 টাকা। সলিডের উপর টি শার্ট, নিচে স্টাইল ডিজাইন করা, এটা খুললেও পরাতে পারবেন, আবার লাগাও পরাতে পারবেন, 100 টাকা। যা দেখাচ্ছি সব 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট সব 100 টাকা। এটা খুব সুন্দর টি শার্ট 100 টাকা। লেখা প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা। গার্লসের লেখা প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা, সব 19 ইঞ্চি। এটা টু পার্টের টি শার্ট 100 টাকা। টু পার্টের টি শার্ট 100 টাকা, লং 19 ইঞ্চি। সলিড কালারের উপরে টি শার্ট 100 টাকা। যা দেখাচ্ছি সব লং 19 ইঞ্চি। সলিড কালারের উপরে টি শার্ট 100 টাকা। গার্লসের স্কুল শার্ট 100 টাকা। গার্লসের হলুদ কালারের উপর টি শার্ট, সামনে প্রিন্ট করা 100 টাকা, লং 19 ইঞ্চি। গার্লসের হট আইটেম সেন্টু গেঞ্জি, লং 19 ইঞ্চি 100 টাকা, হাতা ডিজাইন করা। লং 19 ইঞ্চি সেন্টু গেঞ্জি 100 টাকা। এগুলো খুব হট আইটেম। গার্লসের টি শার্ট লং 19 ইঞ্চি 100 টাকা। ব্ল্যাকের উপর টি শার্ট 100 টাকা। তারপরে লেখা প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা, লং 19 ইঞ্চি। লং 19 ইঞ্চি সলিড প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা, খুব সুন্দর অ্যাশ কালারের। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। সামনে ড্রিমার যেটা লেখা ওইটা জরি প্রিন্ট করা। লং 19 ইঞ্চি স্টাইপের উপর টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি শার্ট 100 টাকা। সামনে বাটন সিস্টেম, খুব সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা পরাতে পারবে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা পরাতে পারবে। এটা খুললে ফুল হাতা, আর এটা না খুললে থ্রি কোয়ার্টার হাতা। খুব সুন্দর শার্ট 100 টাকা। ফিলা ব্র্যান্ডের টি শার্ট, হোয়াইটের উপর ফিলা ব্র্যান্ডের টি শার্ট, লং 19 ইঞ্চি 100 টাকা। খুব সুন্দর গেঞ্জি, লং 19 ইঞ্চি 100 টাকা। এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, 100% স্টক গার্মেন্ট গুডস। লং 19 ইঞ্চি 100 টাকা।
ফলোয়ার প্রিন্টের টি শার্ট লং 19 ইঞ্চি 100 টাকা। রাবার প্রিন্টের উপর টি শার্ট লং 19 ইঞ্চি 100 টাকা। এটা পুরোটা রাবার প্রিন্ট, লং 19 ইঞ্চি 100 টাকা। খুব হাই কোয়ালিটি টি শার্ট 100 টাকা। এটাও রাবার প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা। এই বাঘ চিহ্নটা পুরোটা রাবার প্রিন্ট, এটা পুরোটা রাবার প্রিন্ট, লং 19 ইঞ্চি 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি বুড়া ফুল বুক ভরা প্রিন্ট 100 টাকা। লং 19 ইঞ্চি ফলোয়ার প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি ফলোয়ার প্রিন্টের উপর টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি হোয়াইটের উপর টি শার্ট 100 টাকা। খুব সুন্দর ডিজাইন করা টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। খুব সুন্দর ডিজাইন করা টি শার্ট 100 টাকা। পিসে খুব সুন্দর ডিজাইন 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। নিচে খুব সুন্দর বান্দা সিস্টেম আছে, এটা বাইন্দা পরাইতে পারবে, খুললা পরাইতে পারবে। গাছ প্রিন্ট খুব সুন্দর টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। খুব সুন্দর কালার এবং সামনে খুব সুন্দর প্রিন্ট আছে। গরমের জন্য হট আইটেম, একদম পাতলা গেঞ্জি কাপড়ে লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। অবিএস বায়ারের মাল, খুব সুন্দর ডিজাইন করা, লং 19 ইঞ্চি টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি সলিড কালারের উপর টি শার্ট 100 টাকা। নিচের এটা বান্ধা পরাইতে পারবে, খুললা পরাইতে পারবে। লং 19 ইঞ্চি লেখা প্রিন্টের টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি খুব সুন্দর কালারের টি শার্ট 100 টাকা। লাভ is only লেখা সামনে। লং 19 ইঞ্চি কার্টুন প্রিন্টের টি শার্ট 100 টাকা। এগুলো খুব সুন্দর কালার, এগুলো বাচ্চারা পরালে বাচ্চার ফুটে উঠবে। লং 19 ইঞ্চি কার্টুন প্রিন্টের টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি কার্টুন প্রিন্টের টি শার্ট 100 টাকা। খুব সুন্দর ডিজাইন এগুলো। যারা সলিড কালারে খুঁজছেন এটা নিতে পারেন। সলিড কালারের টি শার্ট লং 19 ইঞ্চি 100 টাকা।
যারা লেখা প্রিন্টের টি শার্ট খুঁজছেন, লং প্রিন্টের টি শার্ট 100 টাকা, লেখা প্রিন্টের টি শার্ট 100 টাকা, লং 19 ইঞ্চি। এটা একটা সলিড কালারের প্রিন্টের টি শার্ট 100 টাকা, এটা হয়তো কোনো লেখা টাকা কোনো কিছু নাই। লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট 100 টাকা, খুব সুন্দর টি শার্ট, খুব সুন্দর কালার। লং 19 ইঞ্চি গার্লসের টি শার্ট 100 টাকা, খুব সুন্দর কালার, খুব সুন্দর লেখা। স্টাইপের উপর টি শার্ট, লং 19 ইঞ্চি স্টাইপের উপর টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি প্রিন্টের টি শার্ট 100 টাকা। লং 19 ইঞ্চি স্টাইপের উপর টি শার্ট 100 টাকা, খুব সুন্দর স্টাইপের উপর টি শার্ট 100 টাকা। যারা নেবেন অতি দ্রুত ইনবক্সে নক দিবেন। মাল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশের সব জায়গায়, দেশে বলেন, গ্রামে বলেন, থানা বলেন, শহর বলেন, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে। মাল হাতে পাবেন, মাল দেখবেন, এরপরে টাকা দিবেন।